বাবার আবির্ভাব তিথি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা তারকেশ্বরে। গতকাল তারকেশ্বর মন্দির কর্তৃক মঠের বর্তমান মঠাধীশ শ্রী শ্রী সুরেশ্বর আশ্রম মহন্ত মহারাজের আবির্ভাব তিথি। সেই উপলক্ষে গতকাল তারকেশ্বর স্টেট এবং তারকেশ্বরবাসীর যৌথ উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়। শোভাযাত্রাটি তারকেশ্বর চাউলপট্টি থেকে শুরু হয়ে বিপিআর গেট বাজার হয়ে রাজবাড়িতে এসে শেষ হয়। পাশাপাশি মহারাজের জন্মতিথি উপলক্ষে রাজবাড়িতে গতকাল আনুমানিক আড়াই হাজার মানুষের ভোগের আয়োজন করা হয়েছিল। এ বিষয়ে সাংবাদিকদের তারকেশ্বরের মানুষ কি জানালেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
আনন্দে মুখরিত হয়েছে। আর সবাই ওনার আশীর্বাদ আমরা প্রার্থনা করি, আর ওনার শরীর সুস্থ যেন মঙ্গল থাকেন, এটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আপনার নাম?
আমার নাম কেয়া।
তারকেশ্বরবাসীর খুবই গর্বের দিন আজকে শ্রী শ্রী দণ্ডী স্বামী মহন্ত মহারাজ বাবার আজকে আবির্ভাব আবির্ভাবের তিথি। সেই উপলক্ষে আমরা তারকেশ্বরবাসী তাকে সম্মান জানিয়ে আমরা র্যালির মাধ্যমে আমরা তারকেশ্বর মঠে আমরা নিয়ে এলাম। তো আজকে প্রতি বছরই আমরা এরকম র্যালির মাধ্যমে বাবাকে আজকের দিনে নিয়ে আসি আমরা তাকে সম্মান জানিয়ে। তো আজকে এই আবির্ভাব তিথিতে এস্টেটে আড়াই থেকে তিন হাজার তারকেশ্বরের মানুষ আজকে প্রসাদ গ্রহণ করবেন বাবার এই শুভ জন্মদিন লগ্নে। আজকে আমাদের কাছে একটা খুবই আনন্দের দিন যেটাকে বলা যায়।
আপনার নাম আর?
আমার নাম চন্দন সরকার।
মহন্ত মহারাজের জন্মদিন, আমরা সবাই এসেছি ওনাকে শুভেচ্ছা জানাতে। উনি আমাদের আশীর্বাদ করুন যেন আমরা ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে জীবনযাপন করতে পারি। হুম, এটাই ওনার কাছে প্রার্থনা যে আমরা ওনার আশীর্বাদ যেন সবসময় আমাদের কাছে থাকুক। আর।